আসসালামু আলাইকুম। হাই গাইস, আপনারা যারা চাকরির পেছনে ছোটাছুটি করছেন, আপনারা চাকরির পেছনে না ছুটে আপনারা উদ্যোক্তা হন আমার মতো। সবজি চাষ করেন, দেশকে ভালো রাখেন, আপনিও ভালো থাকেন। আমরা সবজি চাষ করে অনেক লাভবান হয়েছি, আপনারাও করেন। আপনারা আসেন, দেখেন কিভাবে আমরা সারা বছর সবজি চাষ করে থাকি। সারা বছর সবজি চাষ করতে পারলে অনেক লাভবান হওয়া যায়। তাই আপনারা এদিক সেদিক সময় নষ্ট না করে আপনারা সবজি চাষ করা শুরু করুন, যাতে বেকারত্ব দূর হয়। আপনারাও ভালো থাকেন, দেশকে ভালো রাখেন, দেশের মানুষকে ভালো রাখেন, দেশকে এগিয়ে নিয়ে যান, এটাই আমাদের প্রত্যাশা।
আপনি যদি অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হতে চান, তাহলে আপনারা উদ্যোক্তা হন, যে কাজই করেন না কেন।